আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ভোটের মাঠে। আমি আছি এখন হরিণাকুণ্ড। আমাদের সাথে আছেন রানা হামিদ, যিনি লড়ছেন চেয়ারম্যান পদপ্রার্থী। আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকের ভোটের মাঠের অবস্থা যদি আপনি পরিদর্শন করতে এসেছেন, কি দেখছেন?
আমি ভোটের মাঠে আসলাম মাত্র, দেখছি আর কি। এখন আমরা আছি মকিমপুর।
এটা কোন কেন্দ্র ভাই?
মকিমপুর মাধ্যমিক বিদ্যালয়, সরকারি মাধ্যমিক প্রাথমিক বিদ্যালয়। ভোটার উপস্থিতি মাত্র ভোট শুরু হয়েছে, আসছে। তো আমি মনে করি যে ভালো অবস্থা, পরিবেশ ভালো আছে।
ভোট কয়টা থেকে শুরু হচ্ছে ভাই?
ভোট 8টা থেকে শুরু হয়েছে।
কিন্তু ভাই আমরা দেখলাম যে এজেন্ট এখনো তাদের ফর্ম পূরণ করতে পারেনি এবং এজেন্ট এখনো রুমে বসেনি, যে কারণে দুজন মুরব্বী ভোটার তারা অভিযোগ করছিলেন যে আমরা এখন ভোট দেবো কিভাবে, এজেন্ট তো এখনো আসে নাই।
যাক, হয়তো বা 2-5 মিনিট লেট হয়েছে। এখন হ্যাঁ, এখন মোটামুটি ঠিক হয়ে গেছে। এখন আবার সুন্দরভাবে ভোট পরিচালনা শুরু হয়েছে।
কোনো সহিংসতার আশঙ্কা করছেন কিনা?
না, আমি এরকম কোনো কিছু আশঙ্কা করছি না। সবাই
কতটা আশাবাদী মনে হচ্ছে ভাই, মাঠ কেমন মনে হচ্ছে?
আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা আছে, ইনশাল্লাহ বিজয় হবে সুনিশ্চিত।
ইনশাল্লাহ, শুভকামনা আপনার জন্য। আর দর্শক, আমরা কথা বলছিলাম রানা হামিদির সাথে। আমরা কথা বলবো, এখানে এক ভোটার পেয়েছি, তার সাথে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার? নাম কি?
মোহাম্মদ গুলাম মোস্তফা।
কি করেন আপনি?
আমি অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী।
আচ্ছা, আপনি কি ভোট দিতে এসেছিলেন?
আমি ভোট দিতে আসছিলাম।
আপনাদের এই কেন্দ্রের নাম কি?
আমার মকিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র আর কি।
আচ্ছা, ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, ভোট দিছি।
কোনো সমস্যা হয়েছে কি?
না, এমন কোনো সমস্যা হয়নি, তবে সামান্য একটু লেট হয়েছে এজেন্ট আসার কারণে, সামান্য একটু লেট।
মানে 8টার সময় ভোট গ্রহণ শুরু, কিন্তু এজেন্টের ফর্ম পূরণ করতে পারেনি বলে তারা একটু দেরি হয়েছে।
তারা একটু দেরি হয়েছে। হ্যাঁ, একটু দেরি হয়েছে।
আচ্ছা, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
এই হ্যাঁ, ইনশাল্লাহ এখন চলছে আর কি, ভোট ঠিক মতো চলছে।
কাঙ্ক্ষিত মানুষকে ভোট দিতে পেরেছেন তো?
ইনশাল্লাহ ভোট দিছি।
আচ্ছা আচ্ছা, দর্শক, আমরা কথা বলছিলাম সম্মানিত ভোটারের সাথে, যেমনটি জানাচ্ছিলেন যে 8টায় ভোট শুরু হয়েছে, কিন্তু এজেন্টদের ফর্ম পূরণ করা হয়নি, এখানে এসে ফর্ম পূরণ করছে, যে কারণে ভোটাররা এসে অপেক্ষা করতে হয়েছে কিছুটা সময়। এই মুরব্বী যেমনটি জানাচ্ছিলেন, প্রথম যে ভোট কেন্দ্রে ভোটারকে পেলাম, সেই প্রথম ভোটারকে আপনাদের মাঝে তুলে ধরলাম আমি শারমিনারা। সবসময় পাশে থাকবো ইনশাল্লাহ সারাদিন। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন এবং নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।